তো হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমি কিন্তু আপনাদেরকে অনেকদিন ধরে আমি কোনো ব্লগ ভিডিও দিতে পারি না, কারণ এখন আমি বর্তমান কথা বলতেছি আমার গলায় কিন্তু প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তো আমার গলায় কিন্তু অনেকটা ঠান্ডা লাগার ফলে কিন্তু আমার গলাটা খুব বিষ হয়েছে। তো তার জন্য কিন্তু আমি জোরে কথা বলতে পারি না, ওই জন্য কিন্তু আপনাকে আমি কোনোদিন ব্লগ ভিডিও দিতে পারি না। তো প্রায় আজকে চার পাঁচ দিন ধরে এরকমভাবে আছি। আর আজকে ভাবতেছি যে হয়তো মেডিকেলে যাম। মেডিকেলে মোটামুটি তাও এন থেকে বিশ বাইশ কিলোমিটার যাওয়া লাগবো। আর মেডিকেলটা আমি আজরা মেডিকেলে যাম। আর ওই জায়গায় আমার একটা বড় ভাই আছে, ওই ভাই মানে মেডিকেলটা দেখবো যে হয়তো ডাক্তার আছে কিনা, যদি ভালো ডাক্তার থাকে তাহলে আমি ওই মেডিকেলে যাম। তো তার জন্য কিন্তু আপনাকে আমি কোনো ব্লগ ভিডিও দিতে পারি না। এই বেমারটা আমার প্রায় আজকে দুই বছর ধরে প্রায় ঠান্ডার সময় আইলে কিন্তু এই বেমারটা আমার দেখা দেয়, জোরে কথা বলতে পারি না। আর এখন বর্তমান দেখেন নয়টা তেইশ নয়টা তেইশ বাজে, আর এখন আমি ঘুমের থেকে উঠলাম। ঘুমের থেকে উঠে মুখ চোখ ধুয়ে কেবল জাস্ট এই জায়গার মধ্যে বসলাম। আর আমার ছোট ভাই আছে দুইটা, তারা কিন্তু হয়তো রান্না বাড়ি করছে। আর এখন তোমার সাথে আমি কোনো খাওয়া দাওয়া কিচ্ছু করি নাই দেখেন। আর আমি খাওয়া দাওয়া এই জন্য করতে পারতেছি না, কারণ এই যে খুব বিষ, আমি যে একটা নিঃশ্বাস আপ ডাউন করে তারপরেও কিন্তু অনেক বিষ করে এই জায়গার মধ্যে, নিঃশ্বাস টানলে তাও অনেক বিষ করে, গা ডাইরেক্ট ঘুরাতে পারি না খুব বিষের জন্য। তো দেখেন সবজি ভাত বানিয়ে রাখছে, তাও আমি খাইতে পারতেছি না আর কি, এই জায়গা খুব বিষের জন্য। তো ভাবতেছি যে দশটা বা সাড়ে দশটার সময় মেডিকেলে যাম, আর ওই জায়গাতে ডাক্তার দেখিয়া তারপরে হয়তো দেখি যদি বিষটা কমে তারপরে খাওয়া দাওয়া করা, তার আগ পর্যন্ত কোনো খাওয়া দাওয়া করা হারুম না, কারণ অনেকটা বিষ। আর এদিকে দেখতে পারতেছেন সূর্য অলরেডি উঠে গেছে। তো সবাই ভালো থাকবেন। যদি আমার গলার বিষটা হয়তো কমে তো তারপরে আপনাদেরকেও, আমি তো কোনো মোটিফিকেশন কোনো ভিডিও সিডিও বানাই না, যেহেতু কোনো অভিজ্ঞতা নাই আমার, তো যাই করি যেটাই করি ওইটা আপনাকে দেখাই। তো এখন যাই করি আর কি, আর যেটাই ভিডিও করি, তো যদি আমার গলার ব্যাপারটা কমে আমি তারপরে আপনাকে হয়তো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো হাফেজ।